ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ হওয়ার পর বেশি দিন বিশ্রামের সুযোগ পাচ্ছেন না বাংলাদেশের ক্রিকেটাররা। চলতি মাসের প্রথম সপ্তাহে টাইগারদের বিপক্ষে টেস্ট ও টি টোয়েন্টি খেলতে বাংলাদেশে পা রাখবে আয়ারল্যান্ড দল। এরই মধ্যে আসন্ন সিরিজের চূড়ান্ত সূচি প্রকাশ করেছে Bangladesh cricket board B C B. Bangladesh সফরে আসতে যাওয়া আইরিশদের বিপক্ষে দুইটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে স্বাগতিক বাংলাদেশ। সূচি অনুযায়ী বৃহস্পতিবার ঢাকায় পা রাখবে আয়ারল্যান্ড দল। আট নভেম্বর থেকে অনুশীলন শুরু করবে তারা। এগারো নভেম্বর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। উনিশ নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। প্রথম ম্যাচ সহ এটি খেলতে পারলে প্রথম বাংলাদেশি হিসেবে একশো টেস্ট ম্যাচ খেলার ঐতিহাসিক কীর্তি গড়বেন মুশফিকুর রহিম। লাল বলের ক্রিকেটে শততম ম্যাচ খেলা যে কোনো ক্রিকেটারের জন্যই বড় অর্জন। ঢাকায় সিরিজের দ্বিতীয় টেস্ট খেলে টি টোয়েন্টি সিরিজ খেলতে যাবে চট্টগ্রামে আইরিশরা। সাতাইশ নভেম্বর হবে সিরিজের প্রথম ম্যাচ। বাকি দুইটি টি টোয়েন্টি হবে উনত্রিশ নভেম্বর ও দুই ডিসেম্বর। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সন্ধ্যা ছয়টায়।